সন্ধ্যাবেলা ইফতার রেসিপিতে বা ছোটদের স্কুল টিফিনে অসাধারণ একটা রেসিপি। সামান্য উপকরণে একদম কম সময়ে মাত্র হাতে গোনা কয়েক মিনিট থাকলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, যেটা ছোটদের স্কুলে দিলে পেটটা ভরে যাবে আর মনটাও ভরে যাবে যে এতগুলো খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন মাত্র একটা রুটি দিয়েই কিন্তু। প্রথমে আমি আটার ডোটা মেখে নিচ্ছি। আর এটা কিন্তু ইফতারেও ছোটরা যারা রোজা রাখে ইফতারে কিন্তু খেতে চায় একটু তেলে ভাজা, তো এই সিঙ্গারাটা বানিয়ে নেবেন চটজলদি। তেল মানে আমি আটা নিয়েছি 1.5 কাপ পরিমাণ, ছোট্ট একটা কাপে নিয়েছি কিন্তু, আর একদম অল্প করে বানাচ্ছি। তারপরে দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু সাদা তেল দিয়ে ভালোভাবে একটা ময়াম দিয়ে নিচ্ছি। এখানে চাইলে কালো জিরে বা মৌরি এগুলো আপনার পছন্দ হলে এই ফ্লেভারগুলো অ্যাড করতে পারেন। নর্মাল জল অল্প অল্প করে দিয়ে একটা টাইট do করব। এমনি সফট do, যেমন রুটি পরোটার ডোটা একটু সফট হয় তেমন সফট না, এই ডোটা একটু টাইট করে মাখাতে হবে। আর লাস্টের দিকে একটু তেল দিয়ে আমি মেখে নিয়েছি, মানে তেল হাতে দিয়ে। তো মাখা হয়ে গেছে। আমি এখন ডোয়ের ওপর থেকে তেল লাগিয়ে ডোটা একটু কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো, ওই 1-2 মিনিটের মতো রাখলে হবে। তবে পুর বানানো অপেক্ষা পর্যন্ত আমি রেখে দিচ্ছি। প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল আর এখানে দিয়ে নিচ্ছি একটু মানে পাঁচ ফোড়ন। এখানে মৌরির পরিমাণটা পাঁচ ফোড়নে বেশি আছে। দুটো শুকনো লঙ্কা আর সাথে একটু পেঁয়াজ কুচি, আবারও দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। এখানে 4-5টার মতো শুকনো লঙ্কা আমি অ্যাড করেছি, তবে আপনারা চাইলে এটা গুঁড়ো করে একেবারে লঙ্কাটা দিতে পারেন। আর এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো আবারও দিয়েছি, একটু লবণ মানে স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর একটু জিরে মরিচ ধনিয়া গুঁড়ো। এটা আমার স্পেশালভাবে ভাজা করা থাকে গুঁড়ো করে, সেটা সব মশলা মানে সব খাবারে দিলে টেস্টটা অসাধারণ হয়। তবে আপনারা চাইলে এখানে চাট মশলা বা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে সিদ্ধ করে রাখা আলু মানে একটু গোটা গোটা রেখেই দিয়ে নিচ্ছি, এভাবে ভেঙে দিচ্ছি। এই আলুটা এক্সট্রা করে রান্না করতে হবে না, যেহেতু খুব চটজলদি এটা বানানো, মানে কম সময়ে, ক্রিস্পিও হয় কিন্তু দারুণ হয় খেতে। তো আমি এখানে কোনো রকম বাদাম ছোলা কিছুই অ্যাড করলাম না, এভাবে আমি ভালোভাবে আলুটাকে এভাবে রান্না করে নিচ্ছি। একটু এখানে আদা রসুনের পেস্ট দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি এখানে মানে তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা লাল করে নিতে হবে। আমি একটু আলুগুলো সরিয়ে দিয়ে অল্প একটু তেলটা গরম করে নিয়ে, আর তেলটা যেন না লেগে যায় তাই জন্য এখানে অল্প লবণ আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে একটা আদা রসুনটা একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে নিচ্ছি ওই যে লবণটা দিয়েছি, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। প্যানের গা থেকে যখনই ছেড়ে দেবে তখনই কিন্তু এই আলু মাখাটা রেডি হয়ে যাবে। আলু মাখার মধ্যে কোনো রকম জল ভাব থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি সিঙ্গারাটা সফট হয়ে যাবে। ওই জন্য আমি একটু সময় নিয়ে কিন্তু এটা ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে ময়দার ডোটাও সফট হয়ে এসছে, অল্প করে ডো কেটে নিয়েছি, নিয়ে একটা বড় সাইজে আমি রুটি বেলে নিচ্ছি।
একটা রুটিতে কিন্তু ছোটদের স্কুল টিফিনে দিতে চাইলে একটা রুটিতে কিন্তু দেখেই তো আগেই তো দেখিয়েছি যে একটা প্লেট ভরে যাবে। ছোটরা যখন এই স্কুলে কিন্তু ওরা সিঙ্গারা বেশিরভাগ কিনে খায়, তো একটা সিঙ্গারা কিনতে গেলেই কিন্তু 7 থেকে 8 টাকা পড়ে যায়। ঘরে এইভাবে মিনি সিঙ্গারা বানিয়ে দিবেন, ওদের মনটাও ভরে যাবে যে এতগুলো সিঙ্গারা নিয়ে এসছে, বন্ধুবান্ধবের দিয়ে ও খেতে পারবে। আবার ঘরেও বানালে দুটো রুটি দিয়ে বানালে পরিবারের সকলে খেতে পারবেন। তো আমি এইভাবে রুটিটা বেলে নেওয়ার পরে তারপরে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর তারপরে ওই যে আলু মাখা পুরটা বানিয়েছিলাম সেটা থেকে গোল গোল করে এমন বল তৈরি করে নিয়েছি। আর এখানে কিছুই দিতে লাগবে না, তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ধনে পাতা অ্যাড করতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটাই সিম্পলভাবে দারুণ হয়। তো আমি সবার মানে সব রুটির সাইড থেকে একটু জল লাগিয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন একদম সহজ। ওপর থেকে ভাঁজ করে দিলাম, এই যে এদিকে নিয়ে আসে সাইড থেকে আমি একটু চেপে নিচ্ছি। তো আশা করছি ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। তো এটা একদম সিম্পল আর সহজভাবে, অবশ্যই জল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার পরে খুলে যেতে পারে। আর আমি এইভাবে সবগুলো মুড়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। সাইডে কিন্তু একটা কড়াইতে করে আমি কিছুটা পরিমাণ তেল মানে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি গরম হতে, হালকা কুসুম গরম, মানে কড়াইটা গরম হলে হবে, খুব বেশি গরম করা যাবে না তেলটা। প্লিজ আপনারাও সেমভাবে ইফতার রেসিপিতে বা সন্ধ্যাবেলা যে কোনো সময় বিকালের নাস্তাতে এই রেসিপিটা রাখতে পারেন, আবার ছোটোদের স্কুল টিফিনে। তেলটা একদম কুসুম গরম, মানে এখানে দিয়েছে একদম শুধু কড়াইটা মাত্র গরম হয়েছে। খুব গরম তেলে দিলে সিঙ্গারার গায়ে কিন্তু একটা অন্যরকম এসে যায়, ঠান্ডা তেলে দিলে বেশি ভালো হয়। তো আমি কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা তেল দিয়ে আর তার মধ্যে আমি একটা একটা করে সিঙ্গারা বসিয়ে দিচ্ছি। একদম মিডিয়ামে রেখে আমি কিন্তু গ্যাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি সময় নিয়ে, মানে আমি এখানে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে 3 থেকে 4 বার টোটাল উল্টে পাল্টে কালার যতক্ষণ না আসবে ততক্ষণ ভাজতে হবে। আর এটা কিন্তু খুব বেশি হাই হিটে করা যাবে না। তো দেখুন একদম লাল লাল যখন হয়ে গেছে, এখন কিন্তু আমার এটা ভাজা হয়ে গেছে সিঙ্গারাগুলো। আমি একটা একটা করে তেল ছেঁকে তুলে নিয়েছি, তুলে নিয়ে আপনাদেরকে দেখাই এখন কেমন। লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। ভেজে তুলে নেওয়ার পরে আমি দেখাই যে এগুলো কেমন খাস্তা দেখুন, আর ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে সফট, খেতে দারুণ হয়। সবগুলো তুলে নেওয়ার পরে আমি কিছুটা পরিমাণ মানে যতটা বানিয়েছি পুরো টিফিনের জন্যই বানিয়েছিলাম। আবার এইভাবে আমি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও অনেকবার বানিয়েছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই রমজান মাসের সন্ধ্যাবেলা ইফতারিতে, যেটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। তেলে ভাজা তো প্রতিদিন খাবেন, একবার সিঙ্গারা বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি সকলে পছন্দ করবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ।